নেতাজি সুভাষচন্দ্র বোসের জন্মোৎসব ডুয়ার্সে কখনো পালিত হয়নি, সুতরাং এটা একটা এক্সেপশনাল কেস। আমার আমন্ত্রণ সব জনজাতি গোষ্ঠী থেকে শুরু করে আমার খ্রিশ্চান, এখানে অনেক মিশনারিজ আছে, অনেক ফাদার আছেন, অনেক সিস্টার্স আছেন, অনেক স্টুডেন্টস আছেন, সকলে সবাইকেই আবেদন জানাচ্ছি, সবাই আসবেন। এবং আমার সাংবাদিক বন্ধুদেরও বলবো, আপনারাও আসবেন। আপনাদের জেলায় এটা একটা বড় প্রোগ্রাম, যে প্রোগ্রামে আপনারা সবাই সম্মান জানাতে পারবেন। আর আপনাদের যখন লোকজন আসবে, সবার হাতে একটা করে শাঁখ নিয়ে আসতে বলবেন, যারা শাঁখ বাজাতে পারে এরকম, যে বাজাতে পারে না। দেখুন, এক একটা ধর্মে, প্রত্যেকটা ধর্মের এক একটা নিয়ম আছে। কেউ আজান করে, কেউ ঘন্টা শাঁখ বাজায়, কেউ ঢাকঢোল বাজায়, কেউ মাঝির থানে যায়, কেউ জায়ের থানে যায়, নানা রকম সিস্টেম আছে। সিস্টেম মেনে মা বোনেরা যারা আসবেন, যারা পারে বাড়িতে বাজায়, বাজিয়ে অভ্যস্ত, যখন 12টা 15-য় নেতাজি সুভাষচন্দ্র বোসের জন্মলগ্নে যেই হুইসেল বাজাতে শুরু হবে, সঙ্গে সঙ্গে শাঁখ বাজাতে শুরু হবে। আমি নিজেও একটা শাঁখ নিয়ে এসেছি, যদিও আমি নতুন ছোট থেকে নিয়ে এসেছি ঘর থেকে, কিন্তু যেটা আমি রোজ বাড়িতে বাজাই সেটা নিয়ে আসিনি। সেটা আনলে হয়তো ভালো বাজতো, এটা নতুন কাজে কম বাজবে, কিন্তু সবাই মিলে বাজালে আওয়াজটা জোরে হবে। ঠিক আছে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আদিবাসীরাও ধামসা মাদল নিয়ে আসবে, ঢাকঢোল থেকে শুরু করে যার যা আছে তাই দিয়ে তারা বাজাবে। তখন যখন আমরা বাজাবো তারাও বাজাবে। ঠিক আছে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thank you very much for organizing this meeting.
Debnath Honda two হুইলারের বিশ্বস্ত প্রতিষ্ঠান। এখন মাত্র 9,999 টাকায় আপনার পছন্দের টু হুইলার। এছাড়াও পেয়ে যাচ্ছেন এক্সচেঞ্জ অফার, রয়েছে নিজস্ব workshop. Debnath Honda, NN Road, Coochbehar. বিশদে জানতে ফোন করুন 7029783256 অথবা 9800505897 এই নম্বর।
দীর্ঘদিন ধরে দাঁতের সমস্যায় ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই চলে আসুন কোচবিহারের সবচেয়ে আধুনিক ও সুসজ্জিত চেম্বার ডেন্টাল কেয়ারে। এখানে পাবেন Doctor A Sarkar, BDS implantologist, dental and oral surgeon, specialized in RCT, fixed crown and bridge. আমাদের ঠিকানা dental care, Lichutala market complex, Suniti road, MJN হাসপাতাল ইমার্জেন্সি গেটের বিপরীতে, কোচবিহার। বিশদে জানতে কল করুন 9733352895 এই নম্বরে।